উনিশশো চুরাশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ধরনের সরকার পক্ষ থেকে নীতিগত সিদ্ধান্ত নেয় নাই। সেই ফ্যাসিবাদী ব্যবস্থাপনা এখনো রয়ে গেছে। আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থাপনা থেকে উত্তরণ চাই। সরকারের কাছে উদাত্ত আহ্বান, কালক্ষেপণ না করে অনতিবিলম্বে আমাদেরকে কঠোর অবস্থানে যাওয়ার পূর্বেই আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দেওয়া হোক। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার নাম বললে মনে হতো হয়তো উগান্ডার থেকে কোনো শব্দ ধার করে নিয়ে এসেছে, এমনটা মনে করত। আপনাদের সহযোগিতায় আমরা এই জায়গা থেকে উত্তরণ হতে পেরেছি। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা দপ্তর এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আপনাদের মাধ্যমে পরিচিতি লাভ করেছে। এই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমি বলতে চাচ্ছি, বিগত ফেসিবাদ থেকে মুক্ত হতে আমাদের লেগেছিল কতদিন? ছত্রিশ দিন। বিগত ফেসিবাদ থেকে আমাদেরকে মুক্ত হতে আমাদের সময় লেগেছিল ছত্রিশ দিন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে জাতি গড়ার কারিগর, শিক্ষক, তারা তাদের দাবি আদায়ের জন্য রাজপথে অবস্থান করছে সাঁইত্রিশতম দিন। সাঁইত্রিশতম দিন অতিবাহিত হওয়ার পরেও আজকে অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো উনিশশো চুরাশি সাল থেকে অদ্যাবধি পর্যন্ত তাদের ব্যাপারে কোনো ধরনের সরকার পক্ষ থেকে নীতিগত সিদ্ধান্ত নেয় নাই। এমনকি আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমাদেরকে ডেকে তাদের ব্যাপারে চূড়ান্ত কোনো কথাবার্তা বা চূড়ান্ত কোনো সিদ্ধান্তের বিষয়ে এখন পর্যন্ত তারা একমত পোষণ করে নাই। এটা অতীব দুঃখের বিষয়। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এই শিক্ষা ব্যবস্থায়, শিক্ষা ধারায় সেই ফ্যাসিবাদী ব্যবস্থাপনা এখনো রয়ে গেছে। আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থাপনা থেকে উত্তরণ চাই, এর থেকে মুক্তি চাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা এখন পাঠদান কার্যক্রমে থাকার কথা ছিল, বছরের শেষ মুহূর্তে এসে এখন তারা পরীক্ষার হলে থাকার কথা ছিল, পরীক্ষার কার্যক্রম শুরু করার কথা ছিল, কিন্তু সেই সময়টা তারা রাজপথে কাটাচ্ছে। সেই সময়টা তারা তাদের দাবি নিয়ে খোলা আকাশকে ছাদ বানিয়ে, জমিনকে বিছানা বানিয়ে রাজপথে দিন যাপন করছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। জাতি হিসেবে আমরা অত্যন্ত লজ্জিত।
চব্বিশের অভ্যুত্থানের পরে এমনটি আমরা কামনা করি নাই। আমরা অনতিবিলম্বে এর থেকে উত্তরণ চাই। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার দীর্ঘ চল্লিশ বিয়াল্লিশ বছরের যে বৈষম্য, এর কবর রচনা করে আমরা আমাদের ন্যায্য অধিকার নিয়ে আমরা পাঠদান কার্যক্রমে ফিরে যেতে চাই এবং আগামী নতুন বছরের জন্য আমাদের প্রতিষ্ঠানকে সুসজ্জিত করতে চাই। আমরা শিক্ষার্থীদের পড়াশোনায় আমাদের মনোনিবেশ করতে চাই। এজন্য সরকারের কাছে উদাত্ত আহ্বান, কালক্ষেপণ না করে অনতিবিলম্বে আমাদেরকে কঠোর অবস্থানে যাওয়ার পূর্বেই আমাদের অধিকার আমাদের ফিরিয়ে দেওয়া হোক, আমাদের ব্যাপারে সরকারের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হোক।